বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি World Star twenty minute class থেকে। আজকে আমরা Wills Little Flower School and কলেজের অর্ধবার্ষিক পরীক্ষার হচ্ছে শুরু হয়েছে সেই বিষয়ে কথা বলবো। আজকে হচ্ছে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ হতে শুরু হয়েছে রাজধানী ঢাকার কাকরাইলে Wills Little Flower School and কলেজের অর্ধবার্ষিক পরীক্ষা। আমরা যতটুকু জেনেছি Wills Little Flower School and কলেজের মতো ঢাকার বিভাগে এবং সারা দেশে একই তারিখে হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং মাদ্রাসা একই তারিখে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। এটি সত্যি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের জন্য আনন্দদায়ক যে সারা দেশে একসাথেই পরীক্ষা শুরু হয়েছে এবং একই সময়ে শেষ হবে। এটি কেন্দ্রীয় পরীক্ষার মতোই একটি অবস্থা। তো আমরা উইলস লিটল ফ্লাওয়ার স্কুল সম্পর্কে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের যে একাডেমিক ভবন, সেখানে বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন তিনটি মাধ্যমের ভবন একই সাথে রয়েছে। একই সাথে শিক্ষার্থীরা হচ্ছে ক্লাসে প্রবেশ করছে এবং শিক্ষার্থীরা একই সাথে পরীক্ষা দিচ্ছে, একই সাথে হচ্ছে তারা হচ্ছে স্কুল প্রতিষ্ঠানে আসে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে দিবা সময়, যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন ছাত্র বড় শিক্ষার্থীরা দেখা যাচ্ছে এবং শিক্ষার্থীদের যারা রয়েছে তারা হচ্ছে দুইটি শিফটে Wills Little Flower School and কলেজে পড়াশোনা করানো হয়। একটি হচ্ছে প্রভাতী শাখা, আর একটি শুধুমাত্র ছাত্রীদের জন্য এবং দিবা শাখা ছাত্রদের জন্য। তো সেই ক্ষেত্রে এই স্কুলে প্লে থেকে প্লে নার্সারি কেজি থেকে শুরু করে একেবারে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ানো হয়। এখানে সায়েন্স, আর্টস, কমার্স এই সাবজেক্টগুলো রয়েছে। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই প্রতিষ্ঠানটি রাজধানী ঢাকার কাকরাইলে ইংলিশ মিডিয়াম হিসাবে প্রথম স্কুল হিসাবে এটি বাংলাদেশে প্রতিষ্ঠিত হলেও এর ধারাবাহিকভাবে এই স্কুলে বাংলা মাধ্যম এবং পরবর্তীতে ইংলিশ ভার্সন খোলা হয় এবং এখানে প্রায় পাঁচশো শিক্ষক এবং হচ্ছে কর্মকর্তা কর্মচারী রয়েছে। এই প্রতিষ্ঠানটি কাকরাইল হওয়াতে এবং হচ্ছে মতিঝিল, পল্টন এবং সেগুনবাগিচা, রমনার মধ্যে এই অঞ্চলে, অত্র অঞ্চলে যারা রয়েছেন তাদের জন্য সেরা প্রতিষ্ঠান। এখানে পড়ার জন্য সবাই চেষ্টা করেন এবং ভর্তি হতে চান। তো এই পরীক্ষাগুলো হচ্ছে যেগুলো হবে সেটা হচ্ছে দুই শিফটে পরীক্ষা হয়। আমরা যতটুকু জানি সকাল নয়টা থেকে শুরু করে বারোটা পর্যন্ত একটি পরীক্ষা হয় এবং দুপুর বিকেল দুপুর একটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত দুই টার্মে পরীক্ষা হয়। তো এই দুই শিফটে পরীক্ষার জন্য শিক্ষার্থীরা আমরা যতটুকু দেখেছি বাংলা মাধ্যম প্রি প্রাইমারি থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত ছেলে এবং মেয়ে একই সাথে পরীক্ষা হয়। এটি হচ্ছে বাংলা মাধ্যমের সময় এবং বাংলা মাধ্যম তৃতীয় ও পঞ্চম শ্রেণী এবং সপ্তম ও নবম শ্রেণী থেকে একটা তিরিশ থেকে হচ্ছে চারটা তিরিশ পর্যন্ত বাংলা মাধ্যমের পরীক্ষা হয়। অনুরূপভাবে যদি আমরা দেখি তাহলে ইংলিশ ভাষণ যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য প্রি প্রাইমারি ক্লাস থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত মর্নিং শিফটে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত ক্লাস এবং ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত নয়টা সিক্স থেকে এইট পর্যন্ত অনুরূপ নয়টা থেকে বারোটা পর্যন্ত ক্লাস হয়ে থাকে, পরীক্ষা হয়ে থাকবে। এবং হচ্ছে ক্লাস থ্রি থেকে শুরু করে ফাইভ পর্যন্ত এবং সেভেন থেকে নবম শ্রেণী পর্যন্ত সকাল দুপুর একটা তিরিশ থেকে হচ্ছে চারটা তিরিশ পর্যন্ত হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। তো সবাই আমাদের এরকমভাবে ইংলিশ মিডিয়ামও পরীক্ষা হবে। লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে।